বেগম খালেদা জিয়া আর খান নাই, না খেয়ে উঠে বলছে থাক দরকার নাই, ওনাদের বিপদে ফেলানোর দরকার নাই, আমি জেলখানা।
নিজের মুখের সামনে সাজানো খাবার রেখে কেবল দায়িত্বরত কর্মকর্তাদের সুবিধার কথা ভেবে এভাবেই আহার ত্যাগ করে উঠে দাঁড়িয়েছিলেন বেগম খালেদা জিয়া। প্যারোলে মুক্তি পাওয়া অল্প সময়ের সেই নাটকীয় মুহূর্তের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর শামসুল হায়দার সিদ্দিকী। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে দেওয়া সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন সেই ঘটনার আদ্যোপান্ত, যা শুনলে যে কারো হৃদয় ছুঁয়ে যাবে। ঘটনাটি ছিল বেগম খালেদা জিয়ার প্যারোলে মুক্তির সময়ের। নিয়ম অনুযায়ী প্যারোলের একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, যা কড়াকড়িভাবে মেনে চলতে হয়। সেদিন নির্ধারিত সময় প্রায় শেষ হয়ে আসছিল। বাইরে অবস্থানরত মেজর শামসুল হায়দার ভেতরে একটি বার্তা পাঠান। তিনি বিনীতভাবে অনুরোধ জানান যে সময় শেষ হয়ে আসছে, এখন চলে আসলে তাদের দায়িত্ব পালনে সুবিধা হয়। সেই বার্তা যখন ভেতরে পৌঁছাল, তখন এক মর্মস্পর্শী দৃশ্যের অবতারণা হয়। ঠিক সেই মুহূর্তে খাবার টেবিলে বসেছিলেন বেগম খালেদা জিয়া। সারাদিনের ধকল শেষে তিনি মাত্রই আহার গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু যেই মাত্র তিনি শুনলেন যে তার দেরি হওয়ার কারণে দায়িত্বরত কর্মকর্তাদের সমস্যা হতে পারে বা তারা বিপদে পড়তে পারেন, মুহূর্তের জন্য দ্বিধা করেননি সাবেক এই প্রধানমন্ত্রী। এক লোকমা খাবারও মুখে না তুলে তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। নিজের ক্ষুধা বা শারীরিক ক্লান্তিকে তুচ্ছ করে তিনি ভাবলেন অন্যের নিরাপত্তার কথা। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, কর্মকর্তাদের বিপদে ফেলার বিন্দুমাত্র ইচ্ছা তার নেই। প্রয়োজনে তিনি না খেয়েই কারাগারে ফিরে যাবেন এবং সেখানেই আহার করবেন। সাক্ষাৎকারে মেজর অবগত শামসুল হায়দার সিদ্দিকী বলেন, এই কথাটি আমি পরে শুনেছি। শোনার পর আমার নিজেরই খুব খারাপ লেগেছে। একজন মানুষ খেতে বসেছেন, মুখের সামনে খাবার, অথচ আমাদের অসুবিধার কথা ভেবে তিনি না খেয়ে উঠে এলেন। খাবার টেবিল থেকে এভাবে উঠে আসাটা অত্যন্ত কষ্টের। তিনি আরও উল্লেখ করেন, দায়িত্ব পালনের সময় তারা বেগম খালেদা জিয়ার কাছ থেকে অভূতপূর্ব সহযোগিতা পেয়েছেন। তিনি কখনোই কোনো বাড়তি সুবিধা দাবি করেননি বা কোনো অন্যায্য আবদার করেননি। সাক্ষাৎকারে উঠে আসে জেলখানায় ঈদের দিনের আরেকটি স্মৃতি। সেই কর্মকর্তা জানান, জেলখানায় যখন বেগম জিয়া ও তার বড় ছেলে তারেক রহমান বন্দী ছিলেন, তখন ঈদের নামাজের পর সাধারণ বন্দী ও কর্মকর্তারা তারেক রহমানের সঙ্গে হাত মেলানোর জন্য ভিড় করেছিলেন। জেলখানার বিধিনিষেধের কারণে সেই মেলামেশা দীর্ঘায়িত করা সম্ভব ছিল না। কর্মকর্তা যখন তারেক রহমানকে দ্রুত আসার অনুরোধ করেন, কোনো প্রকার তর্ক ছাড়াই তিনি সেই নির্দেশ মেনে নেন।
পুরো সাক্ষাৎকার জুড়ে মেজর শামসুল হায়দার সিদ্দিকী বারবার একটি বিষয়ই তুলে ধরেছেন, বেগম খালেদা জিয়া এবং তার পরিবার আইনের প্রতি কতটা শ্রদ্ধাশীল ছিলেন। রাজনৈতিক মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে একজন মানুষ হিসেবে অন্যের বিপদের কথা চিন্তা করার এই মানসিকতা সত্যিই বিরল ও শিক্ষণীয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।